আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও জয়পুরহাট জেলার সর্ববৃহত্তম সদর জয়পুরহাট হাট থেকে, নতুন হাট থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সে আবারও হাই কোয়ালিটি সম্পন্ন সাত পিস গরু কালেকশন নিয়ে আসলাম। অবশ্যই গরু আজকে দুই পিস নেপাল গির এবং এক পিস পাকড়া, বাকি শাইওয়াল গরু কালেকশন থাকবে এক সেরা মানে সবগুলো। ভিডিওর পূর্বে বলে দেই, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক, সেই সেরা মানে সাত পিস গরু কালেকশন দেখাবো, সিরিয়ালে এক এক গরু কালেকশন দেখাবো এবং কয় পিস গরু, ভাইয়ের বাসা কোথায় সব সম্পর্কে জানাবো এবং ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে। যারা এরকম গরু চান সরাসরি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই এরকম গরু সে দিতে পারবে এক সেরা মানের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কই?
আমার বাসা দুপসেসিয়া।
ধূপসাসিয়া।
জি,
আচ্ছা, কয় পিস গরু কালেকশন নিয়ে আসছেন?
আজকে ষাটটা।
এরকম জয়পুরহাটে আপনি নিত্য প্রয়োজনীয় গরু কালেকশন নিয়ে আসেন, ইনশাআল্লাহ আপনি সবসময় দেখতে পারবে দর্শকেরা।
হ্যাঁ, প্রতি হাটে পাবেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয় পিস? সাত পিস গরু।
সাত পিস।
কয় পিস নেপাল গির আছে?
নেপাল গির দুই পিস আছে।
দুই পিস নেপাল গির আর চার পিস
হ্যাঁ, আর চার পিস শাইয়াল ব্রাহ্মা ক্রস।
কোর্স আছে, আর এক পিস হলো পাখরা, পাখরা বনের গরু।
হ্যাঁ,
পাখরা থেকে শুরু করতেছি ভাই। এখন গরুটা আপনার আর লোক নাই, একটা হাতে দিতেন,
হ্যাঁ
আর একজনের হাতে দিতেন গরুটা।
লোক তো নাই ভাই,
আচ্ছা
লোক শর্ট, আপনি এই বাসায় আসতেন তাহলে ভালো হতো, এই জন্য।
লোক শর্ট, বুঝতে পারছেন?
ভাই, আমি চাই একটু গরুটা ধরো তো, তাহলে এরকম করে ধরে থাকো।
আচ্ছা হোক না,
তাহলে
টানে ধরে থাকো না, টানে ধরে।
আপনি একে একে বলবেন, সামনে থাকবেন, সমস্যা নেই।
এই বাসা, এই এই জায়গা
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার গরু দেখতেছি, এক পাখরা বর্ণের একটি গরু, একটা পাখরা, একে যাতে মানে পাখরা, একে গলার কম্বল নাভির দিক দিয়ে গির জাতের পাখরা বনের গরু, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন এক সেরা মানের একটি গরু।
পাকড়া এটা। হ্যাঁ, এটা এটা সাধারণত গির জাতের।
ভাই একটা সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে?
ওটা সিঙ্গেল নিলে ওই আশি দুই হাজার কম হবে।
আশি দুই হাজার কম, তাহলে সপ্তাশি,
না, দুই কম আশি।
দুই কম আশি, দুই কম আশি হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক, অনেক সুন্দর একটি পাখরা বর্ণের গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, গরু আনুমানিক বয়স কেমন হবে এটার?
ওটা এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে, আনুমানিক এক বছর ইনশাআল্লাহ। যারা নেবেন এরকম পাখরা বনের গরু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেবো, সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, সিরিয়ালে দুই নাম্বার গরু, এটা কি নেপাল গির?
হ্যাঁ, নেপালি।
এটা নেপাল গির। ইনশাআল্লাহ মাথাটা দেখানোর চেষ্টা করবো। একটা অনেক সুন্দর একটি মাথা, গলা কম্বল এক সেরা মানের, এক কথায় বলা যায় সবগুলো আজকে সেরা মানের থাকবে। নাভিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একটি সেরা মানের একটি নাভি, কম্বলের দিক দিয়ে সেরা। আচ্ছা, এটার হাইট কেমন হবে আনুমানিক? সবগুলো বিয়াল্লিশ ইঞ্চির উপরে থাকবে ইনশাল্লাহ, বিয়াল্লিশ ইঞ্চির উপর থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার এটার দাম দর কেমন যাচ্ছেন?
ওটা ওই একই দাম মনে করেন, দুই তিন হাজার কম হবে আশি।
দুই তিন হাজার আশি কম, মানে এটা দুই হাজার কম, এটা তিন হাজার কম, সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সাতাত্তর। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি, এটা একটু হালকা কালচে রঙের। আচ্ছা, সিরিয়ালে তিন নাম্বার গরু দেখতে পাচ্ছি, এটা শাইওয়াল না?
হ্যাঁ, সাইয়াল।
শাইওয়াল, অনেক সুন্দর একটি মাথা, কম্বল নাভির দিক দিয়ে সেরা মানের, হাত পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং নিঙ্গুর কোয়ালিটি ইনশাল্লাহ সবগুলোই ভালো থাকবে। আচ্ছা, এটার বয়স, এটার বয়স আনুমানিক কেমন?
এটা ওই নয় মাস দশ মাস বয়স।
নয় মাস দশ মাস বয়স ইনশাআল্লাহ, নয় দশ মাস বয়স। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, সিরিয়ালে চার তিনটা গরু দেখানো শেষ, চার নাম্বার গরু দেখতেছি। এটা কি? এটা এটা নেপাল গির না এটা শাইওয়াল?
হ্যাঁ, নেপাল, নেপাল গির
না এটা শাইওয়াল, এটা শাইওয়াল। অনেক সুন্দর একটি মাথাটা দেখেন অনেক সুন্দর এবং নাভির দিক দিয়ে সেরা এবং ধর একটু সবগুলো গরু ইনশা ইনশাআল্লাহ সবগুলো গরুর থেকে একটু উচ্চতা একটু বেশি এবং ব্যাটারি সবগুলো ইনশাআল্লাহ ঠিক থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব
পা গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবগুলো গরু নেই। আচ্ছা, সিরিয়ালে এটা চার নাম্বার গরু, এটার দাম কেমন যাচ্ছেন?
ওটা আশি হাজার হলে দেওয়া যাবে।
আশি হাজার হলে দেওয়া যাবে। দর্শক হালকা কিছু ভাইয়ের সাথে নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, কিছু সীমিত দাম দিয়ে রাখবে। লটে নিলে অবশ্যই দাম কম করবে, সবগুলো যদি লটে নেয় অবশ্যই অবশ্যই দাম কম পড়বে।
হ্যাঁ, লড়ে নিলে একটু।
অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। আর সিরিয়ালে চারটা গরু ইতিমধ্যে দেখা শেষ। আর সিরিয়ালে পাঁচ নাম্বার গরু দেখতেছি। পাঁচ নাম্বার এটা, এটা কি? এটা গির
না, এটাও সাইয়াল।
না এটা গির ভাই, এটা নেপাল গির। অনেক সুন্দর একটি নেপাল গির দেখছেন, কানটা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, কানাই যে কানাই।
এই যে অনেক সুন্দর একটি কান, আম পাতার মতো মোড়ানো নেপাল গির। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
ওটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এটা আনুমানিক বয়স কেমন হবে?
ওটা এক বছর হয়নি।
এক বছর এখনো হয়নি না? অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন নেপাল গির এবং হাত পাগুলো দেখতে পাচ্ছেন সব একেবারে সেরা মানের হাত পা। আচ্ছা, সিরিয়ালে পাঁচ নাম্বার শেষ, ছয় নাম্বার গরু এটাই শাইওয়াল গরু। অনেক সুন্দর একটি সেরা মানের মাথা কম্বলগুলো সব দিক দিয়ে সামনে দেখানোর চেষ্টা করবো ভিডিও শেষের দিকে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ওটা ওই আশির মতো হলে যাবে।
আশির মতো, মানে আপনার কাছে গরু সব আশি থেকে দুই হাজার কম বা আশি এরকম কম বেশি গরু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কম বেশি আছে।
আচ্ছা, সাইডে অনেক সুন্দর একটি কোচ, একেবারে গরুর প্রিন্টটা এমন একেবারে ফ্লেকভি গরুর প্রিন্টের মতো গরু, অনেক সুন্দর।
হ্যাঁ,
চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মোটা চামড়ার গরু যারা নিতে চান এক সেরা মান। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা, একে পঁচাশি হাজার টাকা। অল্প কিছু ভিডিওর মাধ্যমে যদি আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই কম পড়বে।
হ্যাঁ, অল্প কিছু ছাড় আছে।
আচ্ছা ভাই, তাহলে ভিডিও শেষে আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের।
আমার number zero one seven one nine
Zero one seven one nine six nine one four one two.
six nine one four one two.
ভাই আপনার সাথে সরাসরি যোগাযোগ করে দর্শকরা যদি চায় এই সাত পিস না দশ পিস নিব দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
এক সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ
আর যদি কেউ লটে নেয় অবশ্যই অবশ্যই দাম কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কম।
ইনশাল্লাহ সামনে দিয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করবো, মাথাগুলো ইনশাল্লাহ একেবারে সেরা মানের গরু। মাথাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নেপাল গির আছে, শাইওয়াল আছে, একেবারে সেরা মানের সবগুলো গরু ইনশাল্লাহ, যাতে মানে সেরা। আবারও কোনো নতুন একটি ভিডিও দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।